হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং সবাইকে সুস্বাগত জানাচ্ছি প্রিয় চ্যানেল বাংলাদেশি কিং এর আমার আজকের এপিসোডে। প্রিয় দর্শক, আপনাদের কাছ থেকে ইদানিং অনেক অনেক কমেন্ট আসছে, স্পেশালি সৌদি আরব থেকে, যে ভাইয়া আসলেই আমরা কিভাবে যাব কিভাবে যাব। সো ভিডিও তো দুই একটা আছে চ্যানেলে, ওইগুলা দেখতে পারেন, গতকালকেও দিয়েছি। এবং সেই সাথে কি আরও কিছু কমেন্ট আসছেন অন্যান্য মিডল ইস্ট কান্ট্রি থেকে, স্পেশালি দুবাই থেকে, যে ভাই আমরা দুবাই থেকে কি লন্ডনে যেতে পারবো এবং দুবাই থেকে গেলে কিভাবে যাব আমাদেরকে প্লিজ একটু জানান। আপনি শুধু সৌদি আরবের কথাই বললেন, তো দুবাইয়ের কথা কেন বললেন না? আপনি সৌদি আরবে ছিলেন দেখে সৌদি আরবের অন্যান্য সবাইকে আপনি ইনফরমেশন দিচ্ছেন, আমাদেরকে দিচ্ছেন না। সো না, আমি সবার জন্য ইউটিউবে যেহেতু ভিডিও মেক করি, এটা সবার জন্য, যেটা যে ভিডিওটাই মেক করি, যে টপিকটাই মেক করি, সবার জন্যই মেক করি। সো আজকে বেসিক্যালি আপনাদের সাথে কথা বলবো ছোট্ট শর্টকাটে যে দুবাই থেকে আপনারা লন্ডনে আসতে পারবেন কিনা। আমি যেহেতু সেটাই বলবো, তাহলে ফুল ভিডিও কন্টিনিউ করতে থাকুন প্রিয় চ্যানেল বাংলাদেশি কিং এর সাথে। ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবেন না। প্রিয় দর্শক, ওই যে আমি বলি যে আমার সময় খুব বেশি রাশ টাইম থাকে, এজন্য ভিডিও মেক করার সময় হয় না। আজকে ভিডিও মেক করার কোনো ইচ্ছা বা প্ল্যান ছিল না। সো তারপরে ভাবলাম যে যেহেতু দুই একটা কমেন্ট, আমি কমেন্টগুলো কখন দেখি, রাত্রে যখন আমি বেডে যাই ওই টাইমে আমি একটু কমেন্ট বক্সটা চেক করি। সো কমেন্টগুলো দেখি যে কিছু কিছু দেখলাম যে বেশ কয়েকটা কমেন্ট স্পেশালি সৌদির থেকে অনেকেই কমেন্ট করেছেন এবং কিছু দুবাই থেকে এসেছে। সো দুবাইয়ের কমেন্টগুলা নিয়ে আজকে ভিডিওটা, ফুল ভিডিও কন্টিনিউ করতে থাকুন প্রিয় চ্যানেল বাংলাদেশি কিং এর সাথে। ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবেন না। দুবাই থেকে কি সৌদি আরব লন্ডনে আসা যাবে কিনা সেটা জানাই। লাস্ট ভিডিও ছিল সৌদি আরব থেকে লন্ডনে কিভাবে আসবেন বা সৌদি আরব থেকে লন্ডনে আসার সহজ উপায়। সো সৌদি আরব একটা মিডল ইস্ট কান্ট্রি, দুবাই একটা Middle East country. So obviously Saudi Arab থেকে যদি এই দেশে আসা যায় তাহলে অবভিয়াসলি দুবাই থেকেও আসা যাবে। এবং I hope যে সৌদির থেকে দুবাই থেকে আসাটা আরেকটু ইজি, কারণ দুবাই এই দেশের মানুষ ম্যাক্সিমাম মানুষ কিন্তু হলিডেতে দুবাইয়ে যায়। এবং আমি জানি যতটুকু যে দুবাইয়ের অনেক শেখরা আছে বা অনেক প্রভাবশালী ব্যক্তিরা যারা আছেন তারা এই দেশে হলিডেতে আসে বেশিরভাগ। সো আপনারা চাইলে কিন্তু দুবাই থেকেও আসতে পারেন। ওই প্রসেসিংটা বা নিয়ম কানুনটা সেম, আপনার গুড একটা জব থাকতে হবে, আপনার ওইখানের আকামার ভ্যালিড থাকতে হবে, ভালো একটা স্যালারি হতে হবে। স্যালারিটা ক্যাশ ইন হ্যান্ড হলে হবে না, আপনার অবভিয়াসলি ব্যাংক স্টেটমেন্টটা গুড হতে হবে। সো সব কিছু দিয়ে কিন্তু সৌদির তুলনায় দুবাই থেকে আসাটা অনেক বেশি ইজি। এবং ইনফ্যাক্ট আমরা দেখছি যে বিভিন্ন ইউরোপের কান্ট্রিতে লাইক পর্তুগাল, ফ্রান্স, ইতালি, আরও অন্যান্য কান্ট্রি, রোমানিয়ান, এ ধরনের অনেক কান্ট্রিগুলোতে আছে যারা বেসিক্যালি দুবাই থেকেই যায়। মানুষ ফার্স্টে দুবাইয়ে যায়, দুবাইয়ে কয়েক মাস স্টে করে, দেন ওইখান থেকে বিভিন্ন দালালের মাধ্যমে বা এজেন্সির মাধ্যমে তারা ও ইউরোপের কান্ট্রিগুলোতে যায়। সো সেম এভাবে প্রসেস করে আপনারা কিন্তু লন্ডনে আসতে পারবেন। হ্যাঁ, লন্ডনে অনেকেই দুবাই থেকে, সৌদি থেকে হাতে গোনা দুই একজন এসেছে কি না সেটা আসলে গ্যারান্টি সহকারে আমি বলতে পারছি না, কিন্তু দুবাই থেকে এসেছে এটা আমি শুনেছি যে দুবাই থেকে আসা যায় বা আসাটা ইজি, খুব বেশি হার্ড না। এবং দুবাই থেকে বিজি সৌদি থেকে তো আমি বলেছি যে ওয়ার্ক ভিসায় আপনারা আসতে পারবেন এবং দুবাই থেকে সরি ভিজিট ভিসায় আসতে পারবেন, কিন্তু দুবাই থেকে আপনারা চাইলে ওয়ার্কিং ভিসায় ওয়ার্ক ভিসায় কিন্তু আপনারা আসতে পারেন দুবাই টু লন্ডন। এটা কিন্তু ইজি। এখান থেকে কোনো একটা কোম্পানি, কোনো একটা রেস্টুরেন্ট যদি আপনাকে স্পন্সর করে তাহলে দুবাই থেকে এখানে ইজিলি আসতে পারেন। সো এটা কিন্তু খুব বেশি একটা হার্ড প্রসেসিং না। সো আজকের ভিডিওটা বেসিক্যালি ছিল দুবাইবাসীর জন্য। হ্যাঁ, দুবাই থেকে আপনারা লন্ডনে আসতে পারবেন এবং দুবাই থেকে লন্ডনে আসার উপায়টা বলে দিলাম। এবং অবভিয়াসলি টাকা তো লাগবে, এখানে অ্যামাউন্টটা জানতে চান অনেকে কত টাকা লাগে, টাকা ইউজ পরিমাণে টাকা লাগবে, তবে বাংলাদেশের তুলনায় কিন্তু কম লাগবে। বাংলাদেশে তো অনেক বেশি টাকা লাগে বাংলাদেশ থেকে আসতে হলে, তো দুবাই থেকে একটু পরিমাণে কম লাগবে, বাট থার্ড পার্টি দলালের মাধ্যমে আসতে তো অবশ্যই টাকা তো একটু বেশিই লাগবে। সো ঠিক আছে প্রিয় দর্শক, আপনাদের কমেন্টগুলোর উপর ভিডিও করার চেষ্টা করি, আর দেখা হবে পরবর্তী এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় চ্যানেল Bangladeshi king এর সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, বাই।